আগামী এক সপ্তাহ খাওয়ার প্রয়োজন নেই প্যাট কামিন্সের। প্রথমবার বিরিয়ানি খাওয়ার পর এমনটাই মনে করেছেন সানরাইজার্স হায়দ্রাবাদের অধিনায়ক। শনিবার সপরিবারে বিরিয়ানি খেলেন কামিন্স। বিশ্বকাপ জয়ী এই অধিনায়ক দারুণ খুশি হয়েছেন দক্ষিণ ভারতীয় বিরিয়ানি খেয়ে। এবারের আইপিএলে হায়দ্রাবাদের অধিনায়ক প্যাট কামিন্স। 20.5 কোটি টাকা দিয়ে তাকে নিলামে দলে নিয়েছে হায়দ্রাবাদ। কামিন্সের পরিবার ভারতে এসেছে, তার বন্ধুরাও এসেছে। সকলকে নিয়ে বিরিয়ানি খেতে গিয়েছিলেন কামিন্স। হায়দ্রাবাদের এক বিখ্যাত রেস্তোরাঁয় বিরিয়ানি খেয়ে কামিন্স বলেন, পরিবারের সঙ্গে হায়দ্রাবাদে দারুণ একটি দিন কাটালাম। প্রথমবার ওরা ভারতে এসেছে, তাই বিরিয়ানি খাওয়াতে নিয়ে গিয়েছিলাম। আগামী এক সপ্তাহ আমাদের খেতে হবে না। হায়দ্রাবাদের বিরিয়ানি বিখ্যাত, সেখানে গেলে অনেকেই এই খাবারে মেতে ওঠেন। যদিও ভারতের আরও কয়েকটি শহরের বিরিয়ানি বিখ্যাত, সেই তালিকায় কলকাতা ও লখনৌ রয়েছে। তিনটি শহরের বিরিয়ানি স্বাদ একেবারেই আলাদা। আইপিএলে হায়দ্রাবাদ তৃতীয় স্থানে রয়েছে। 8 ম্যাচের মধ্যে 5টিতে জিতেছে হায়দ্রাবাদ। হায়দ্রাবাদের ব্যাটাররা দুর্দান্ত ফর্মে রয়েছেন। ট্রেভিস হেডের দাপটে বারবার 200-র উপরে রান তুলছেন হায়দ্রাবাদ।